দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠ থেকে তিরঙ্গা যাত্রার সূচনা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এছাড়া উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি নিমাই কবিরাজ, যুব মোর্চার জেলা সভাপতি সাধন ঘোষ সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। এদিন তিরঙ্গা যাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে হেমতাবাদ হয়ে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়। পাশাপাশি চাকুলিয়া সূর্যাপুর এলাকায় ৪ নম্বর মণ্ডল সভাপতি মজুমদারের তিরঙ্গা যাত্রা সব পথসভা করেন।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় জনতা যুবধরি এক বিশাল বাইক শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে। এই শোভাযাত্রায় উপস্থিত আছেন ৫ নং উপস্থিত আছেন।
भारत माता के, भारत माता के। এই দেশ ভাগের যন্ত্রণা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। এই 14ই বিভাজনের বিভীষিকা ভুলছি না, ভুলবো না। ভারত মাতা কে, ভারত মাতা কে।
আমি আর দাঁড়াইছি।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আমাদের সেই দিন, যে দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা দিবসের আজকে সেই অনুষ্ঠানকে আমরা তেরঙ্গা দিবস হিসাবে পালন করছি। আজকে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে আমাদের একটা বাইক র্যালি, তিরঙ্গা যাত্রা, আমরা কালিয়াগঞ্জ থেকে শুরু করে হেমতাবাদ হয়ে রায়গঞ্জে গিয়ে আমরা শেষ করব। সেখানে সর্বস্তরের আমাদের যারা সাধারণ মানুষ রয়েছেন তারা অংশগ্রহণ করেছে এবং তার সাথে আমি আপাময় ভারতবাসীকে ভারতবর্ষের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই এবং তার সাথে আগামী দিনে যাতে আমরা সংঘবদ্ধভাবে আমাদের ভারতের ঝান্ডা উঁচু করে আমরা রাখতে পারি, সবাইকে আজকের দিনে আমি সেই সংকল্প গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নমস্কার।